আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Border guard Bangladesh BGB headquarters পিলখানায় শুধুমাত্র SSC পাশে অসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, পিলখানা, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ১ নম্বর পদটি হলো সাইকোলজিস্ট, পদসংখ্যা ১টি। এখানে মূলত বেতন দেওয়া হবে দশম গ্রেড অর্থাৎ 16,000 টাকা থেকে 38,640 টাকা। সার্কুলারটি অস্পষ্টের জন্য আন্তরিকভাবে দুঃখিত। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাস এবং 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বরে অকুপেশনাল থেরাপিস্ট, পদসংখ্যা 2টি, পুরুষ একজন এবং মহিলা একজন। এখানে বেতন দেওয়া হবে দশম গ্রেডে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং পাশাপাশি প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ৩ নম্বরে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, পদসংখ্যা ১টি, পুরুষ, বেতন দেওয়া হবে দশম গ্রেডে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এটার ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং পাশাপাশি প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ৪ নম্বরে জুনিয়র শিক্ষক 6 জন, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 11তম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান সহ বিএসএর ডিগ্রিধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলেও সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ৫ নম্বরে ক্লাস অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা ১টি, এটার ক্ষেত্রে আপনাদেরকে 18তম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ 8,800 টাকা থেকে 21,310 টাকা। এটার ক্ষেত্রে শুধুমাত্র SSC pass থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ৬ নম্বরে বাস হেল্পার, এটার ক্ষেত্রেও পদসংখ্যা থাকবে ১টি, 18তম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass. এবং সর্বশেষ পরিচ্ছন্নতা কর্মী একজন পুরুষ, এটার ক্ষেত্রে আপনাদেরকে 18তম গ্রেডে বেতন দেওয়া হবে, পাশাপাশি আপনাদেরকে SSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের নিয়ম। প্রার্থীকে www.nurmohammadcollege.ac.bd, এটা মূলত প্রতিষ্ঠানের লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করে আগামী 10 জুলাই 2024 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখন পর্যন্ত এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন না, হয়তো 1-2 দিন পরে লিঙ্কটি সক্রিয় হলে তখন আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি একটু ভালো মতো দেখে নেবেন, www.nurmohammadcollege.ac.bd, এটা মূলত প্রতিষ্ঠানের লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং এটা কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য মাত্র আপনারা 10 দিন সময় পাবেন, অর্থাৎ 10 জুলাইয়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। এরপর হলো পরীক্ষার ফি 1, 2 এবং 3 নং পদের জন্য 600 টাকা, 4 নং পদের জন্য 500 টাকা এবং 5 থেকে 7 নং পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 30 টাকা। এটা মূলত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হবে। এবং জাতীয় প্রতিবন্ধী নীতিমালা অনুযায়ী অত্র প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ বেতন ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু এই নিয়মে দেওয়া হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনাদের লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে এবং পরীক্ষার পূর্বে কিন্তু আপনারা SMS পাবেন, অর্থাৎ কত তারিখ পরীক্ষা, কোথায় পরীক্ষা হবে এই সংক্রান্ত SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা 10 জুলাইয়ের মধ্যে আবেদনপত্র জমা দেবেন। সার্কুলারটি অস্পষ্ট, এই জন্য আপনারা 1-2 দিন পরে যে প্রতিষ্ঠানের লিঙ্কটি আমি বললাম ওই লিঙ্কে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন এবং ওখান থেকে মূলত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে বা জানার ইচ্ছে থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।